হাই বন্ধুরা, এই দেখো আবার সেজে গুজে একদম পরিপাটি হয়ে রেডি হয়ে গেছি তোমাদের অর্পিতাদি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমাকে তো দেখে বুঝতেই পারছো একদম বিন্দাস আছি। এই দেখো যাচ্ছি বিয়ে বাড়ি, সাজটা দেখে বুঝতেই পারছো কার বিয়ে জানো তো? প্রতিভার বিয়ে। প্রতিভা হচ্ছে আমার কোর্টের ছোট্ট দুষ্টু মিষ্টি একটা মেয়ে। ওর বিয়ে কিন্তু এক বছর আগেই মানে ঠিক হয়ে আছে। তো আমরা এক বছর ধরে কিন্তু খুব এক্সাইটেড আজকের দিনটার জন্য। তো রেডি হয়ে গেছি। আর ওখানে মানে প্রতিভার বাড়িতে এক ঝাঁক মেয়ে যাবে কোর্টের, যাদের তোমরা চেনো, কারণ আমার ব্লগে তোমরা তাদের দেখেছো। তো ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার। আমি তো রেডি হয়ে ব্লগ শুরু করে দিয়েছি, আর চন্দনবাবু রেডি হয়ে ওখানে বসে আছে, আর আমার পেছনে কুটকুট কুটকুট করে যাচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আসলে ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। দেখো বিয়ে বাড়িতে কি কিছু চাদর সোয়েটার পরতে ইচ্ছা করে বলো? আমার তো একদম ইচ্ছে করে না, তাই কিছুই পরিনি। জানি না কতটা ঠান্ডায় কাবু হব, তো দেখা যাক। চলো তাহলে বেরিয়ে পড়ি, আর সবটা দেখতে থাকো তোমরা। এই দেখো বাইরে বেরিয়েছি, বেশ ঠান্ডা লাগছে। চন্দনবাবু একেবারে সুটেট বুটেট হয়ে যাচ্ছে, আর আমি তো কিছুই গায়ে দিইনি। চলো চলো। সন্তোষ দা, কেমন ঠান্ডা বাইরে? ওরে বাবারে। এই যে চন্দনবাবু নিশ্চিন্ত মনে বসে আছে, সুটেট বুটেট হয়ে এসছে, শীতের বাবাও ঢুকতে পারবে না। আর আমার দেখো গায়ে কিচ্ছু নেই।
সন্তোষ ফুলাতা।
আমরা যাচ্ছি বনগাঁ লাইনের মছলন্দপুর, আর মছলন্দপুর থেকে আরও পাঁচ কিলোমিটার ভিতরে দক্ষিণ চাতরা। দেখো আমরা কিন্তু চাতরা অর্থাৎ বিয়েবাড়ি পৌঁছে গেছি। বাইরে ভীষণ কনকনে ঠান্ডা, তাই গাড়ি থেকে নেমেই তাড়াতাড়ি ভেতরে ঢুকে পড়ছি। দেখো পকোড়া খাচ্ছি আমরা, এই চন্দনবাবু পকোড়া। এই যে পিঙ্কু বাবা কি মিষ্টি করে সেজেছে, ও কিন্তু কোর্টের পুচকি। আটটা বেজে গেছে। কোর্টে যারা কলকাতা, দমদম, বিরাটি ওই এলাকা থেকে এসছে, এটা যেহেতু আমাদের এই দিকে বনগাঁর দিকে, হ্যাঁ সেই জন্য ওরা মানে প্রথমেই এসে খেয়ে দিয়ে চলে গেছে। অনেকের সাথে দেখা হলো না, তবে অনেকেই আছে তাদের সাথে দেখা হয়েছে। এই যে আর এক পুচকু, তোর বিয়ে হয়েছে এক বছর হয়েছে না?
না, এখনো হয়নি।
এখনো হয়নি, ফেব্রুয়ারিতে এক বছর হবে। ও কিন্তু পুচকু অ্যাডভোকেট, ওর বিয়ে হয়েছে ফেব্রুয়ারিতে।
বউয়ের সাজ হয়নি এখনো, হয়তো খাওয়া হয়ে যাবে আগে, আমার মনে হচ্ছে বউ মনে মনে আসবে না, বউ সাজছে।
ঠিক আছে, হয়ে গেছে।
এই যে সন্তোষ দা, চন্দনবাবু একেবারে পিঠ হয়ে বসে আছে। চলে এলাম। বাবা বেশ ঠান্ডা লাগছে এখন, ওপরে তো, নিচে ছিলাম এতক্ষণ বোঝা যাচ্ছিল না, কিন্তু এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। কি তোমার কি ঠান্ডা লাগছে? না না, তোমার তো ঠান্ডা লাগার কথা না।
ঠান্ডা তো ইয়ে করেছি,
আমি কিছু গায়ে প্রতিভা ও ঐক্য, বা খুব সুন্দর নামটা। আমি সব পুচকুদের নিয়ে বসে পড়েছি খেতে, এখনো পাতে কিছু পড়েনি, এ দেখো পাত ফাঁকা আসছে। এই যে চিকেন সতে, ভালো হয়েছে খেতে, নরম হয়েছে। চল, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা নিচে চলে এসেছি। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন বর দেখার ভিড়, বর দেখে বর দেখতে যাচ্ছি। চল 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 আয়। এই যে বর, লগ্ন হয়ে গেছে, বরকে এখন নিয়ে যাচ্ছে। ও এটা বরেরই জায়গা করা হয়েছিল। যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় দেখা হয়ে গেছে, আর এখন চলছে ফটো সেশন। হ্যালো বন্ধুরা, দারুণ এনজয় করছি আমরা সবাই। আসলে কোনো বিয়ে বাড়িতে গেলে যখন চেনা জানা সবাই থাকে তখন বিয়ে বাড়িতে দারুণ এনজয় করা হয়।
বিয়ের লগ্ন কিন্তু শুরু হয়ে গেছে, তাই এখন এখানে বিয়ের আসরে বর বাবাজিকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। আর আমাদের তো বিয়ে বাড়ির খাওয়া হয়েই গেছে, রাত বাড়ছে আর ঠান্ডাও বাড়ছে, আর অনেকটা পথ যেতে হবে আমাদের, তাই দেরি না করে আমরাও বেরিয়ে পড়ব। এবার গাড়িতে উঠে গেছি, দেখো ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে দিয়েছি। বাবা কি ঠান্ডা পড়েছে, এবার বোঝা যাচ্ছে। বাবা দেখো রাস্তা একদম নির্জন, একটু গ্রামের সাইডে তো এদিকে ফাঁকা রাস্তা। দেখো দশটাও কিন্তু বাজেনি, তাও ফাঁকা রাস্তা। এই যে টোটো মোটো চলে এখানে এত রাত্রে?
হুম, চলে, খুব কম।
সাবধানে যাস, গিয়ে একটা ফোন করে দিস. হচ্ছে মসলন্দপুর স্টেশন আর কি এই জায়গাটা। এখানে সঞ্চারী নেমে গেল, সঞ্চারী যাবে গোবরডাঙ্গা, ওই উল্টো দিকে একটা স্টেশন, ও মানে ট্রেন ধরবে, তারপরে ও গোবরডাঙ্গা যাবে। সঞ্চারী বসেছিল আমার পাশে, চন্দনবাবুর সামনে বসে বসেছিল, এখন পেছনে চলে এলো বেল্ট বাঁধার ভয়ে। সামনে বসলে বেল্ট বাঁধতে হবে। হাই বন্ধুরা, এই দেখো বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরেই তোমাদের সাথে বক বক করতে চলে এলাম, কারণ ভিডিওটা তো এন্ড করতে হবে। আর তারপরে দেখো এখনো চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব, তারপর বাকি সব। আর বিয়ে বাড়িতে বেশ মানে অল্প সময় হলেও বেশ ভালোই কাটালাম, কারণ বিয়ে বাড়িতে গেলে যদি পরিচিত মুখ থাকে তো আরও বেশি ভালো লাগে। তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। তবে কোর্টের সবাই যারা দূর থেকে এসেছে তারা অনেকটা আগেই চলে এসেছে এবং প্রথমেই অল্প স্বল্প খেয়ে ওরা চলে গেছে, কারণ শীতের রাত কলকাতার সাইডে তো যেতে সময় লাগবে। তারপরে রাস্তাঘাটে প্রচুর জ্যাম, কারণ যেহেতু আজকে প্রচুর বিয়ে এবং এই অঘ্রাণ মাসের শেষ বিয়ে বোধ হয় আজকে। যাই হোক বন্ধুরা, বিয়ে বাড়ির কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠান্ডা এনজয় করো সবাই, সামনে ক্রিসমাস আসছে, সবাই ফেস্টিভ মুডে থাকবে। তো আমি তো ওইগুলো ভেবে এখন থেকেই খুব এক্সাইটেড।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। Tata, good night.